আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটা অফার শেয়ার করব। দেন এই অফারটা কিন্তু অনেক আগের অফার, দেন এখন কিন্তু তারা এই অফারের যে টোকেনটা দিবে আমাদের মাঝে, সেই টোকেনটা কিন্তু তারা লিস্টেড করতে চলেছে এবং এই লিস্টেডটা হবে মূলত হটবিটে। দেন এই হটবিটে লিস্ট হলে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিটেবল আসবে আমাদের মাঝে এবং এখান থেকে আপনি কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন সেই প্রসেসটা আমি কিন্তু আজকের ভিডিও দেখিয়ে দেবো। সো প্রত্যেকে ভিডিওটা এ টু জেড দেখবেন, ভিতর ভিডিওর কোথাও আপনি স্কিপ করবেন না। দেন স্কিপ করলে কিন্তু আপনি এখান থেকে কিছুই বুঝতে পারবেন না। দেন আজকের যে অফারটা শেয়ার করবো সেটা হচ্ছে cow cow token, then C O W C O W token. So এই টোকেনটা আপনি মূলত কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দেবো। দেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। সো শুরুতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এইখান থেকে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে নিয়ে আসবে, বা আপনি ওইখান থেকে সরাসরি প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারেন। সো এইখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এইখান থেকে শুরুতেই আপনি এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে রিকমেন্ড রিকমেন্ড আইডি, তো এটা সিম্পলি এখানে চাপ দিবেন। দেন এখানে যখনই চাপ দিবেন, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা কপি হয়ে যাবে। দেন কপি হওয়ার পরে এইখান থেকে যে এখন কাজটি করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপস লিঙ্ক, তো সিম্পলি অ্যাপস লিঙ্ক একটা ক্লিক করে দিবেন। দেন অ্যাপস লিঙ্কে যখনই ক্লিক করে দিবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে এটা মূলত মাত্র পাঁচ দশমিক ছয় এমবির একটা অ্যাপস। তো এই অ্যাপসে মূলত বেশি এমবি নেই। দেন এখান থেকে যেহেতু আমাদের কোনো সময় লাগতেছে না বা এখানে বেশি এমবি নেই, তো সেক্ষেত্রে এখান থেকে আমরা খুবই ভালোভাবে ইনস্টল করে নিতে পারবো। দেন ইনস্টল করার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এরকম একটি ইন্টারফেস পাবেন। সো ইন্টারফেসটা এখানে দেখতে পাবেন যে প্লে অপশন, তো এই প্লে অপশনে ক্লিক করে দেবেন। দেন প্লে অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এইখান থেকে শুরুতে আমাদের সাইন ইনটা করে নিতে হবে। তো এখানে আপনি সাইন ইনে ক্লিক করে দেবেন। সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে যতগুলো জিমেল থাকবে সব জিমেল এখানে শো করবে। দেন এইখান থেকে আপনি যে কোনো একটা জিমেল সিলেক্টেড করে দিবেন। দেন এখানে যে কোনো একটা জিমেল সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে মূলত আপনার যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে জিমেলটা আপনি দিয়েছেন, দেন আমি যে জিমেলটা দিয়েছি সেই জিমেলটা উপরে শো করতেছে এবং নিচে দেখতে পাচ্ছেন যে আমার জিমেলের যে ইউজার নেমটা রয়েছে সেই ইউজার নেমটা কিন্তু এখানে শো করতেছে এবং নিচে দেখতে পাচ্ছেন যে input your nickname, then input your নিকনেমের জায়গায় আপনি কী দেবেন, এখান থেকে আপনাদের একটি নাম দিয়ে দেবেন। দেন আপনার যে নামটা রয়েছে সেই নামটা দিয়ে দেবেন। ধরুন আপনার নাম রয়েছে মনিরুল ইসলাম, তো এখান থেকে আপনাকে মনিরুল ইসলাম লিখতে হবে। দেন আপনি মাঝখানে কোনো কমা বা কোনো সেমিকোলন কোনো কিছু দিতে পারবেন না, স্পেস টেস্পেস কোনো কিছু আপনি দিতে পারবেন না। দেন আপনি শুধু মূলত মনিরুল ইসলাম এভাবে বা আপনার যে নামটা রয়েছে সেই নামটা আপনি বসিয়ে দেবেন। তারপর এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে ইনপুট your রিকমেন্ডার, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন হয়তো প্রত্যেকে এই ইনপুট রিকমেন্ডার এখানে মূলত কী দেবেন, আপনি যে ইয়েটা কপি করলেন, যে কোডটা কপি করলেন, তো আমি আপনাকে আবারও দেখিয়ে দিচ্ছি। দেন আমি চলে গেলাম সরাসরি টেলিগ্রামে। দেন টেলিগ্রামে গিয়ে আপনাকে এখান থেকে কোডটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন পোস্টের মধ্যে কোডটা বা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এখানে সিম্পলি চাপ দিবেন। দেন প্রথমে যেহেতু কপি করেছি, তারপর এখান থেকে আপনি এই যে এই কমান্ডার এখানে আপনি দিয়ে দেবেন। এখানে কি দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এইখান থেকে সাইন আপে ক্লিক করে দেবেন। দেন যখনই সাইন আপে ক্লিক করে দেবেন আপনাদের আপনাদের কিন্তু এখানে অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। দেন এখন আমি আপনাকে অ্যাপসের ভিতরে গিয়ে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। দেন আমি এখানে অ্যাপসের ভিতরে চলে আসলাম। আসার পর এরকম একটি ইন্টারফেস পাবেন আপনি। তো এখানে শুরুতে আপনাদের কিন্তু কোনো এখানে ব্যালেন্স শো করবে না। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে অ্যাকাউন্টটা করেছি প্রায় দুই ঘন্টা হয়ে গেল। দেন দুই ঘন্টার পরে কিন্তু আমি এখান থেকে মাত্র দুই থেকে তিন মিনিট কাজ করেছি, তাতে কিন্তু আমার এখানে আটটা টোকেন কিন্তু হয়ে গেছে। দেন আটটা টোকেনের মূল্য এখন যদি আমি হিসাব করি তাহলে কিন্তু মোটামুটি প্রায় এক ডলারের মতো হয়ে যায়। তো এখান থেকে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট প্রফিট আসবে আমাদের মাঝে। সো প্রত্যেকে এখানে অ্যাকাউন্ট করবেন, কেউ মিস করবেন না। তো এখন মূলত যে কাজটা আপনাকে করতে হবে, এখান থেকে আপনি ইনকাম করবেন কীভাবে সেই প্রসেসটা দেখিয়ে দেবো। দেন এইখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, সো হয়তো বা প্রত্যেকে দেখতে পাচ্ছে যে এই যে এখানে হারভেস্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনাদের একটি অ্যাড শো করতে পারে। সো আমি এখান থেকে একটু ওয়েট করব। সো ভিউয়ার্স, এইখান থেকে আপনি কি যে কাজটা করতে হবে, আপনাকে গেট স্টোভার এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন যে ওয়াশ দি অ্যাড, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার মাঝে একটি অ্যাড শো করবে। দেন অ্যাডটা আপনি সিম্পলি দেখে নেবেন। দেন আমি অ্যাডটা এখন দেখে নিব। সো প্রত্যেকে এখানে অ্যাডটা দেখে নেবেন। দেখার পর এখান থেকে ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন। সো আমি একটা অ্যাডটা একটু স্কিপ করে দিব। সো প্রত্যেকে একটা এই অ্যাডটা খুব সুন্দরভাবে দেখে নেবেন এবং শেষ না হওয়া পর্যন্ত আপনি কোথাও ক্লিক করবেন না। দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডটা কমপ্লিট এবং উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন কোনায় যে ক্লোজ বাটন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দিবেন তখনই দেখতে পাবেন যে এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করতেছে। দেন এইখান থেকে দেন এইখান থেকে এখন যে কাজটা আপনাকে করতে হবে, আপনি যে অ্যাডটা এখানে দেখলেন তো তার বিনিময়ে আমরা যে টোকেনটা পাবো সেই টোকেনটা আমরা কীভাবে ক্লেম করে নিব। এখান থেকে দেখতে পাবেন যে মাঝখানে বোনাস, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন এইখানে দেখতে পাচ্ছেন যে প্লে বাটন, তো সিম্পলি প্লে বাটনে একটা ক্লিক করে দিবেন। যখনই প্লে বাটনে ক্লিক করে দিবেন এখানে এরকম ঘুরতে থাকবে। দেন এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, আবারও আপনাকে আপনি যে কোনো সময় এখানে আপনি স্টপ বাটনে ক্লিক করলে আপনার এখান থেকে কিছু শো করবে। তো আমি দেখি স্টপে একটা ক্লিক করে দিলাম। স্টপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা থামতেছে আস্তে আস্তে। দেন আমি এখানে ওয়েট করবো কিছুক্ষণ। দেন দেন দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু এটা থেমে গেছে এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা একটা অ্যাড দেখার বিনিময়ে এখান থেকে একটা টোকেন কিন্তু পেয়ে গেলাম এক দশমিক ছয় চার, অর্থাৎ আমরা এখান থেকে প্রায় এক প্রায় দুটো টোকেন কিন্তু পেয়ে গেলাম। দেন এখন আমরা ক্লোজ বাটনে ক্লিক করে ক্লোজে ক্লিক করে দিব। দেন ক্লোজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোকেনটা এখানে অ্যাড হয়ে গেছে। আমাদের এখন সর্বমোট এখানে সাঁইত্রিশ দশমিক সাত তিন সিওডাব্লিউ টোকেন কিন্তু শো করতেছে। দেন এইখানে মূলত আমরা এইভাবে মূলত ইনকামটা করতে পারি এবং এইখানে যদি আমরা দিনে দুইশোটা করে টোকেন ইনকাম করতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো একটা প্রফিট পাবো এবং এখান থেকে কিন্তু আমরা ভালো একটা ইনকাম করতে পারবো। সো পরবর্তীতে আবারও যখন ক্লিক করে এখানে ক্লিক করবেন আবারও একটা অ্যাড শো করবেন, দেন একটা অ্যাডটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখান থেকে আবার আপনি কী করবেন, মাঝখানে বোনাসে ক্লিক করে দিবেন। বোনাসে ক্লিক করে সেম প্রসেস আপনি এখান থেকে আপনি প্লেতে ক্লিক করে দিয়ে স্টপে ক্লিক করে দেবেন। আপনাদের ভাগ্যে যে টোকেনটা থাকবে সেই টোকেনটা কিন্তু আপনি আপনার যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সো প্রত্যেকে এখানে কাজটুকু করে রাখবেন। আর এখান থেকে এটা হটবিটের লিস্টেড হবে কিছুদিনের মধ্যে এই টোকেনটা। দেন যখন লিস্টেড হবে তখন তারা বলে দিয়েছে যে একটা টোকেনের মূল্য তারা সাত সেন্ট করে দিবে। দেন আমি যদি এখান থেকে ধরে নেই যে একটা টোকেনের মূল্য আমি ধরলাম এখান থেকে জিরো পয়েন্ট জিরো সেভেন, দেন সাত সেন্ট করে ধরলাম যে এখন আমার রয়েছে সাঁইত্রিশটা টোকেন। দেন আমাদের যদি এখন সাঁইত্রিশটা টোকেন থাকে তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মূলত এক দুই ঘন্টার মধ্যে আমরা এখান থেকে দুই দশমিক পাঁচ নয় অর্থাৎ প্রায় আড়াই ডলার কিন্তু ইনকাম করতে পারলাম। সো দুই ঘন্টার মধ্যে যদি আমরা এখান থেকে আড়াই ডলার ইনকাম করতে পারি তাহলে কিন্তু এটা খারাপ না কিন্তু ইনকামটা। সো ভালো একটা অফার এবং ভালো একটা ইনকাম কিন্তু আসতেছে আমাদের মাঝে। সো আপনি যদি এখনও যদি এখানে অ্যাকাউন্টটা করে না থাকেন তাহলে সেটা আপনাদের ব্যর্থতা। সো আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন না। সো দাদা এখান থেকে অ্যাকাউন্টটা করেননি, প্রত্যেকে অ্যাকাউন্টটা করে নেবেন এবং এখান থেকে আপনি ক্লেমটা করে নেবেন এবং বোনাসের যে বোনাস আপনার রয়েছে সেই বোনাসটা কিন্তু আপনি নিয়ে নেবেন। সো প্রত্যেকে এই অফারে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না, কারণ এই অফারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেজিট অফার এবং এটা হচ্ছে মূলত অ্যাপসের অফার। দেন অ্যাপসের অফারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা করে থাকে। সো কেউ মিস করবেন না, প্রত্যেকেই অফারে জয়েন করে নেবেন। এছাড়াও যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখন পর্যন্ত জয়েন করেনি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মধ্যে কিন্তু অসংখ্য অফার শেয়ার করা হয় যা আমরা ইউটিউবের মাধ্যমে সব কিছু শেয়ার করি না, কারণ ইউটিউবে শুধুমাত্র দুই একটা অফার শেয়ার করি যেগুলো অফার আর কি খুবই গুরুত্বপূর্ণ মনে হয় এবং যেই অফারগুলো আর কি আমাদের আর কি কেউ বুঝতে পারে না সেই অফারগুলো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। কিন্তু টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অনেক সহজ অফার শেয়ার করা হয় এবং এই অফারগুলো কিন্তু আমাদের কিন্তু পেমেন্টটা করে থাকে হান্ড্রেড পার্সেন্ট। সো প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে অবশ্যই আপনি এখান থেকে জয়েনটা করে রাখবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন এবং যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।